এই জায়গায় দেখ জং ধরা, এই দেখ এই তালায় জং ধরা, এই জায়গায় ফুটু, এই জায়গায় ফুটু, এই জায়গায় দেখ এই রং উঠে গেছে, আবার এই জায়গায় ফুটু। যাহাই হোক এখন হিসাব কিতাব কর, দেখি কত কি তোর দেয়া যায়। মাঠগে সারাই করতে লাগবেন 200 টাকা, বুঝতে পারছিস? আর তোর এই জায়গায় লাগবে নি 100 টাকা, এই হইলেও গিয়ে মোট 300। এই যা, লস হয় আমার হয়ে যাক, ওই 1200 টাকাতে তুই 500 টাকা কম নিস কেন, যা।
বিনা পুঁজির ব্যবসা, আপসে যেটা আসে এটাই হালাল। দেন তাহলে।
এই বেশি টেশি হয়ে গেল কি দেখ। এই পাগল, টাকা গুন।
1, 2, 3, 4, 5। কাকু ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা যা, আসুন। এইবার তে এর চাইতে একটু ভালো মাল নেছিস, তাহলে টাকা একটু বেশি পাবি।
কাকু তাহলে চলে গেলাম। কাকু সেদিনকে 20 টাকা পাবো না?
এই, তোর সঙ্গে আমি ব্যবসা ট্যাবসা করবো না, আমার টাকা দিয়ে সাইকেল দিতে যা, যা। শালার বিয়াদব কোথাকার।
না না কাকু, থাক থাক, আমি চলে গেলাম। খাতায় লিখে রাখবানি।